হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার অনুষ্ঠিত হতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় স্নানযাত্রা উৎসবটি। এই স্নানযাত্রা দেবস্নান পূর্ণিমা বা স্নান পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের পর্বে আমরা জানব বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠানটি পালন করবে। এছাড়া জানবো ভগবানের স্নান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্রগুলি কি কি, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। হিন্দু দেবতা জগন্নাথ দেবের ভক্তদের কাছে স্নানযাত্রা একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি হিসেবেও মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে নামিয়ে নিয়ে আসা হয় স্নান বেদিতে। রীতি অনুসারে একশো আট ঘড়া জলে স্নান করানো হয় জগন্নাথ দেব, বলভদ্র এবং দেবী সুভদ্রাকে। কথিত আছে এই স্নানাভিষেকের পরেই শ্রী জগন্নাথ দেবের জ্বর আসে। তাকে শুশ্রূষার জন্য মন্দিরের অনসর কক্ষে রাখা হয়। সেখানে রাজবৈদ্য জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রার চিকিৎসা করেন। এর ঠিক পনেরো দিন পর অর্থাৎ রথযাত্রার দিন রথে চড়ে নগর পরিক্রমা করেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপর মাসি গুন্ডিচার বাড়ি যান তারা। সেখানে এক সপ্তাহ কাটিয়ে আবার রথে চড়ে পুরী মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন। মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রাকেই বলে উল্টো রথ বা ফিরতি রথ। এই স্নানযাত্রা উৎসবের সময় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পুরীধামে শ্রী জগন্নাথ দেবের ভক্তরা আসেন তার দর্শনের আশায় এবং প্রত্যেকেই চান তার এই স্নানযাত্রায় অংশগ্রহণ করতে। মনে করা হয় যারা এই স্নানযাত্রা বিধিতে অংশগ্রহণ করেন বা বাড়িতে সহজ সরল পদ্ধতিতে এই স্নানযাত্রা বিধি পালন করেন তাদের অনেক জন্মের পাপরাশি ক্ষয় হয়ে যায়। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব স্নানযাত্রার দিন বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা বিধি সম্পন্ন করবেন। এছাড়া জানব ভগবানের স্নান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্রগুলি কী কী। বন্ধুরা, স্নানযাত্রা বিধিটি দিনের বেলাতেই সম্পন্ন করতে হয়। তাই এই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর ঘরে এসে আসন পেতে বসে প্রথমে আচমন সারতে হবে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আচমন সারতে হবে। এরপর দেহশুদ্ধি করতে হবে। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে বলতে হবে, ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা যৎ শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। বিষ্ণুরই আরেক অবতার হলেন শ্রী জগন্নাথ দেব। তাই শ্রী বিষ্ণুর যা পছন্দ জগন্নাথ দেবেরও তাই পছন্দ। তার অত্যন্ত প্রিয় একটি রং হল হলুদ।
তাই যেখানে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বসাবেন সেই জায়গাটিতে একটি জলচৌকি পেতে তার উপর একটি হলুদ রঙের বস্ত্র বিছিয়ে নিতে হবে। তারপর কিছুটা হলুদ ফুল ছিটিয়ে একটি ফুলের আসন তৈরি করে তার উপর জগন্নাথ, বলরাম, সুভদ্রার যে কোনো বিগ্রহ বা চিত্রপট স্থাপন করতে হবে। এরপর ঘি, দুধ, মধু, দই, শর্করা মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। স্নানযাত্রার দিন বিভিন্ন রকমের সুগন্ধি জল, ফলের রস দিয়ে এবং শেষে ধুলি স্নান দিয়ে জগন্নাথ দেবের স্নানবিধি সম্পন্ন করতে হয়। এই ধুলি স্নানের মধ্যে অষ্টগন্ধা, চন্দন, চাল ডালের গুঁড়ো একসাথে মেশানো হয় এবং ময়ূরের পালকের দ্বারা সেই ধুলো প্রভুর গায়ে দেওয়া হয়। এইভাবে ধুলি স্নান করতে হয়। আর সুগন্ধি জলটি প্রস্তুত করতে হবে গঙ্গা জলে অষ্টগন্ধা চন্দন বা শ্বেত চন্দনের গুঁড়ো, অগরু, গোলাপ জল দিয়ে প্রভুর স্নানের সুগন্ধি জলটি তৈরি করবেন। যদি এত কিছু বিধি না করতে পারেন তাহলে পঞ্চামৃতে এবং সুগন্ধি জলের দ্বারা প্রভুর স্নান সম্পন্ন করতে হবে। একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে তৈরি করে রাখা পঞ্চামৃত ঢেলে নিয়ে তাতে তুলসী পাতা, কিছুটা ফুলের পাপড়ি এবং কিছুটা দুব্য দিয়ে নিতে হবে। যদি শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং দেবী সুভদ্রাকে সরাসরি স্নান করানো যায় তাহলে এই পঞ্চামৃতের সাহায্যে এই মন্ত্রে স্নানবিধি সম্পন্ন করতে হবে। মন্ত্র যথা: ওম পঞ্চামৃতং দেবস্য পঞ্চামৃতং দেবস্য পঞ্চামৃতং দেবস্য। এই মন্ত্রটি তিনবার বলে পঞ্চামৃত দ্বারা মহাপ্রভুর স্নান সারবেন। আর যদি সরাসরি প্রভুকে স্নান করানো সম্ভব না হয় সেক্ষেত্রে মূর্তির সামনে একটি পেতলের পাত্র রেখে এই মন্ত্র বলে ভগবানের সামনে সেই পঞ্চামৃতে ভরা শঙ্খটি ঘুরিয়ে নিয়ে সেই পঞ্চামৃত পেতলের পাত্রে ঢেলে দিতে হবে। এইভাবেও স্নানবিধি সম্পন্ন করতে পারেন। আর এই মন্ত্র যদি উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে মনে মনে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই মহামন্ত্রেও স্নানবিধি সম্পন্ন করতে পারেন। পঞ্চামৃত দিয়ে স্নানবিধি সম্পন্ন করার পর গঙ্গা জল দিয়ে যে সুগন্ধি জলটি প্রস্তুত করা হয়েছে সেই সুগন্ধি জল দিয়ে শঙ্খের ভেতরে ঢেলে এই একই পদ্ধতিতে জগন্নাথ দেবের স্নানবিধি সম্পন্ন করতে হবে। পুরীর শ্রীধামে এই পুরো বিধিটি জগন্নাথ দেবকে একটি দর্পণে দর্শন করানো হয়, অর্থাৎ তার স্নান বিধিটি দর্পণে দর্শন করানো হয়। অতএব আপনারাও এই স্নানবিধি সম্পন্ন করার সময় একটি দর্পণ মহাপ্রভুর সামনে রাখতে পারেন। স্নানবিধি সম্পন্ন হওয়ার পর এই স্নানের জলটি পরিবারের সবার মাথায় ছিটিয়ে দেবেন। তারপর একটি পরিষ্কার কাপড় দিয়ে প্রভুর বিগ্রহটি ভালো করে মুছে ফেলতে হবে। একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে প্রভুর সামনে রাখবেন। এই দিন স্নানের পর প্রভুকে গজবেশে সজ্জিত করা হয়। এক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে আপনিও এই গজবেশে মহাপ্রভুকে সাজাতে পারেন। সম্ভব না হলে প্রভুকে যে কোনো নূতন বস্ত্রে সাজিয়ে তুলুন। ভগবানের পুজোর জন্য সাদা ফুল, হলুদ রঙের ফুল, শ্বেতপদ্ম ও তুলসী পাতা অবশ্যই নিতে হবে। তারপর পুষ্প, গঙ্গাজল, চন্দন দিয়ে পুষ্প শুদ্ধিকরণ করে নিতে হবে। কিছুটা শ্বেতচন্দন বেটে জয় জগন্নাথ বলতে বলতে জগন্নাথ দেব ও বলভদ্রকে চন্দনের তিলক পরাতে হবে এবং দেবী সুভদ্রাকে সিঁদুরের তিলক লাগাতে হবে। ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্রের পায়ে তুলসী পুষ্প অর্পণ করতে হবে। এই দিন যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে একশো আটটি তুলসী পাতা অর্পণ করুন। একশো আটটি সম্ভব না হলে সেক্ষেত্রে কম করেও আঠাশটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে অর্পণ করার চেষ্টা করুন। এরপর বলভদ্র ও দেবী সুভদ্রাকে পুষ্প অর্পণ করতে হবে। এরপর ভগবানকে এই মন্ত্রে তুলসী ও ফুল সহযোগে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে। মন্ত্র যথা: ওম পিনাঙ্গ দ্বিজভুজং কৃষ্ণং পদ্মপত্রায় তেক্ষণম মহরসং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননম শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গদ ভূষিতম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম। এই মন্ত্র আপনি মহাপ্রভুকে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এরপর বলভদ্র ও দেবী সুভদ্রাকেও পুষ্প অর্পণ করবেন। এরপর হাত জোড় করে এই মন্ত্রে প্রভুকে প্রণাম জানান। প্রণাম মন্ত্রটি হল: নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। এই দিন শ্রীধামে জগন্নাথ দেবের জন্য ছাপ্পন ভোগ রান্না করা হয়। আপনারা এই দিন প্রভুকে তার কিছু প্রিয় ফল নিবেদন করবেন। যেমন প্রভুর হলুদ রঙের ফল ভীষণ প্রিয়, তাই প্রভুর উদ্দেশ্যে হলুদ রঙের ফল ও হলুদ রঙের মিষ্টি, এছাড়া প্রভুর প্রিয় খাজা, গজা ইত্যাদি নিবেদন করবেন। প্রভুর উদ্দেশ্যে একটি গ্লাসে পানীয় জল নিবেদন করতে হবে। তবে প্রভুর ভোগে ও পানীয় জলে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এই দিন প্রভুর উদ্দেশ্যে আপনারা আপনাদের সাধ্য মতন ভোগ রান্না করেও দিতে পারেন। সর্বশেষে পঞ্চপ্রদীপ ও ধূপ দ্বারা প্রভুর মঙ্গল আরতি করতে হবে। এবার জানবো এই দিন উপবাসের নিয়ম। বন্ধুরা, জগন্নাথ দেব ভীষণ কৃপালু এবং দয়ালু, তাই এই পুজোয় একদম নির্জলা উপবাস থাকতে নেই। কিছু না কিছু খেয়েই এই পুজো বিধিটি সম্পন্ন করতে হবে। চা, জল, দুধ, ফল, ফলের রস, মিষ্টি খেয়ে আপনি এই পুজো বিধিটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি থেকে কিছু হলেও উপকৃত হন, তাহলে ভিডিওটি আপনাদের পরিবারের সদস্য ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।